ইফতারে খেতে পারেন এমন একটি পাকোড়া রেসিপি নিয়ে চলে আসলাম। বানানো খুবই সহজ আর ইফতারে খেতে দুর্দান্ত। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিব একটি মিডিয়াম সাইজের আলু। তারপরে আলুকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কুচি করে কেটে নিতে পারেন। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কুচি করা হয়ে গেছে। এখন এই আলুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে আলুগুলো থেকে পানি ছাড়িয়ে নিব। এখন আমি নিয়ে নিব পালং শাক। পালং শাক খুবই উপকারী স্বাস্থ্যের জন্য। সারাদিন রোজা রাখার পরে এই পালং শাকের পাকোড়াটি খেলে আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি এই পালং শাকগুলোকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেবেন। কাটা হয়ে গেলে আমি এই শাকগুলোকে নিয়ে একটি বড় বাটিতে ঢেলে নিব। এরপর এই একই বাটিতে আমি দিয়ে দিব আমাদের কুচি করে কাটা আলু। এরপর আমি এর ভিতরে দিয়ে দিব কুচি করে কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, এরপর দিয়ে দিব ধনিয়া পাতা, এখন দিয়ে দিব জিরা, এরপর দিয়ে দিব রসুন, তারপর দিয়ে দিব আদা, এরপর দিয়ে দিব লবণ স্বাদ মতো, তারপর দিয়ে দিব বেসন। এরপর এগুলোকে একসাথে আমি ভালোভাবে মাখিয়ে নিব। যেহেতু আমাদের এটি একটি পাকোড়া রেসিপি, তো হাত দিয়ে ভালোভাবে জোরে জোরে মাখতে হবে। মাখলে পাকোড়ার জন্য এই মিশ্রণটি খুব সুন্দর হবে। এই মিশ্রণটি তৈরি করার সময় আলাদা করে পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আলু থেকে পানি সামান্য বের হয়ে আসবে। তো মিশ্রণটি দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে। তো এরপর আমি সামান্য অংশ নিয়ে পাকোড়ার শেপ দিয়ে আমি মিডিয়াম গরম তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। অবশ্যই আপনারা মিডিয়াম গরম তেল ব্যবহার করবেন, বেশি গরম তেলের ভিতরে ছেড়ে দিলে পুড়ে যেতে পারে। এরপর আমি কিছুক্ষণ এক পাশ ভেজে নিব। এক পাশে রং চলে আসলে আমি এই সবগুলোকে উল্টে দিব। উল্টে আমরা অন্য পাশ ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত এর গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার না হয়ে যায়। আপনারা চাইলে এই পাকোড়াটি ইফতারির সাথে মেখেও খেতে পারেন, বা আপনারা চাইলে আলাদা করে ভাতের সাথেও খেতে পারেন। এই পাকোড়াটি খুবই মজা, ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন গোল্ডেন ব্রাউন কালার রং চলে এসেছে, আমাদের ভাজা হয়ে গেছে। এই পাকোড়াটি একবার আপনি বাসায় তৈরি করলে দেখবেন সবাই শেষ করে ফেলবে, কারণ এই পাকোড়াটি খেতে খুবই মজা। তো যেহেতু এখানে পালং শাক দিয়ে তৈরি করা হয়েছে, এটি স্বাস্থ্যের জন্য ভালো। তো এখন আমি এগুলোকে তুলে ফেলছি। তো তোলার আগে অবশ্যই সামান্য তেলগুলো ঝেড়ে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজেই আমরা আলু আর পালং শাক দিয়ে একটি মজাদার পাকোড়া রেসিপি তৈরি করলাম, যা আপনারা চাইলে ইফতারে বা ভাতের সাথেও খেতে পারেন। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন। আর রেসিপিটি ট্রাই করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, কারণ আপনাদের কমেন্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ।